খুনের কারণেই বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বছরের পর বছর ধরে বন্দুকের জোরে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রেখেছেন, রাখতে সমর্থ হয়েছেন। তার র‍্যাব পুলিশ অনেক ক্ষেত্রেই কন্ট্রাক্ট কিলিং চালিয়ে যাচ্ছে। গণমাধ্যম দেখছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বিএনপির কাছে তালিকা চেয়ে পার স্বরে চিৎকার করেছেন। ওবায়দুল কাদের সাহেব কিসের তালিকা চাইছেন? এর আগেও তো তালিকা দেওয়া হয়েছিল দুই হাজার আঠারো সালে। তালিকা নিয়ে প্রধানমন্ত্রী নিজেই তামাশা করেছেন, নিজেই প্রহসন করেছেন। শেখ হাসিনার অনেক গুণ, দুর্নীতি, মিথ্যাচার, বাচালতা, টাকা পাচার, গুম, অপহরণ আর মানুষ খুন। এই ডাকাত মাফিয়া সরকার। কথা বলতে ভয় পাচ্ছে অনেকেই। গুম, খুন, অপহরণ আতঙ্কে দেশের প্রতিটি, দেশের গণতন্ত্রকামী প্রতিটি নাগরিক স্বীকার করতেই হবে। আর তালিকা তো আপনাদের কাছেই রয়েছে। আইন, আদালত, থানা, পুলিশ আপনাদের কবজায়। ওবায়দুল কাদের সাহেব, আপনি অসুস্থ ছিলেন, খুব গুরুতর অসুস্থ। আমার মনে হয় এই কারণে আপনার স্নায়ু শিথিল হয়ে গেছে, মস্তিষ্ক অলস হয়ে গেছে ও হৃদয় দুর্বল হয়ে গেছে, এবং এই কারণেই বেশি বেশি আপনি অবান্তর কথা বলতে। একটি তালিকা দিয়েছিল, আজ পর্যন্ত বিনা ভোটের সরকার, ডামি সরকার এর কোনো জবাব দিতে কত নেতাকর্মী যে কারাগারে তার কোনো ঠিকানা।